রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের পাওটানা কলেজ প্রাঙ্গণে স্থানীয় জনসাধারণের সাথে মতবিনিময় সভা করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উপজেলা প্রশাসন আয়োজিত মঙ্গলবার দুপুরে এ সভায় হিন্দু ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ইঙ্গিত করে উপদেষ্টা আসিফ বলেন, দেশে কোনো সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে।
একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে।
মতবিনিময় সভায় তিনি 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করে যাওয়ার কথা জানান।
একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে ভুলে না যাই এবং তাদেরকে স্মরণে রাখার মধ্য দিয়ে সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যেন ভবিষ্যতে কাজ করতে পারি।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব নজরুল ইসলামও উন্নয়ন বঞ্চিত রংপুরের উন্নয়নে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
অত্যন্ত বিশ্বস্ততার সাথে, আন্তরিকতার সাথে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের পাশে থেকে আপনাদের এই দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য আন্তরিকভাবে সচেষ্ট থাকব।
পীরগাছা উপজেলার নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমনের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তৃতা করেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনিসুল ওহাব খান, জেলা প্রশাসক রবিউল ফয়সাল, পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শামসুর রহমান সুমন সহ শহীদ পরিবারের সদস্যরা। সভা শেষে তিস্তা নদীর ভাঙন কবলিত এলাকার শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।